পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাটতি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুতবা ওয়াজমা প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে মানুষ এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে তো এই জিনিসগুলো কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না তার আগে চট্টগ্রামে সাইফুল ইসলাম ভাইকে এক ভাইকে কুপায় মারা আছে এটার বিচার এখনো হয়নি যারা মার্সে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এসংখ এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাই কোমটা করুক হ্যাঁ সংখ্যালঘু নির্যাতনটা হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতে চায় এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান খান হয়ে যাবে এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালি মেলা ইলা হায় লল্লা মোখামলা করেছি আপনারা তো মনে পড়েন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আছে না আফগানিস্তান ওদের সাথে কেউ পার্সাই পর্যন্ত আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে আমি এখন কথা হচ্ছে আমরা একটা কাপুরুষতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না চায়না তো দেয়ই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসলে দিচ্ছি আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা কি কী দিই গ্যাস তো দিই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তাহলে কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মলাম মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন সাহাবাই মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারোর সামনে মাথা মতো করেন নাই ইল্লা আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজরত করতে হলে হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিনায় চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র করবে রাষ্ট্র কায়েম করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার খেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে করেন নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর শুরি আমরা তাদের উত্তর শুরি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নতজানু মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে একটা আর অতীতের জীবনের যে ভুল ত্রুটিগুলো দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে পারেন বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে আফগানের ভাইরা দাঁড়ায় গেছে অল্প সময়ের মধ্যে সিরিয়া দেখলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে তারপরে আপনি কয়দিন পরে দেখবেন ইনশাল্লাহ যে এই আপনার প্যালেস্টাইনের অবস্থাও পরিবর্তন হবে ইনশাল্লাহ তখন এরা আবার কি বলবে যোদ্ধা তখন ঠিকই বলবে যোদ্ধা এখন বলতেছে বিদ্রোহী সন্ত্রাসী হ্যাঁ তো একটা বিষয় আগে বলে নেই এটা বোঝার দরকার আছে যে দেখেন স্ত্রী যে অবস্থা চলতেছে সেখানে কিন্তু আমাদের তাবলিগের মেহনতটা মূল না সেখানে আমাদের জিহাদের মেহনতটা মূল এটা বিষয় না ওখানে তো সবাই ওখানে বোম পড়তেছে ওখানে কি সবাই তাবলিগের মেহনত করবে। না অস্ত্র হাতে নেওয়া ফরজ এটা বোঝার জন্য আপনার তো মুক্তি হওয়ার দরকার নেই হ্যাঁ আবার যখন আফগানে আমেরিকা হামলা চালাইছিল তখন কি শুধু তাবলিগটা ফরজ ছিল না ওদের হামলা প্রতিরোধ করা ফরজ ছিল ফরজ ছিল একই অবস্থা সিরিয়াতে হয়েছে কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমর বিল নাহর ইন মুমকার মেহনত চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনও বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ খরচ হবে কি না এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টেলেকচুয়াল অবস্থা তো আপনাদের এটা এটার সম্ভাবনাও হতে পারে কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরে নিয়ে এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসেনি তার সাথে না জিহাদের সম্পর্ক আছে না কোনোচ্ছে তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে খতিবদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবে ফিজিক্যালি ঠিক থাকতে পারবে না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আসেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠায় নিয়ে আসেন দেখি কত পর্যন্ত পারে পারে না না সেনাবাহিনী সামনে চলে আসে এই আমাদের বান্দরবনের কথা বলছে ওখানে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন ওটা এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেলিয়া ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে বানাইছে মানচিত্র লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আকলে সিনেমা দেখেন আপনি আপনার সিনেমা দেখার সময় কোথায় আপনি সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খুশখবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে ওদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি জানে তারা বলছে যে না এটা বলা যাবে না কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝেছে তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুটো ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক মার্শাল আমরা তাদেরকে সেলুট জানি কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছে আপনাদের থাকা দরকার ছিল ওলামায় কেন দেশের তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা খালেদ বিন ওয়ালিদ হতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমর আব্দুল খাত্তাব হতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সব নষ্ট করতেছেন আমাদেরকে বলা হচ্ছে হুজুর বদদোয়া করিয়েন না হুজুর ছেড়ে দিচ্ছেন আমাদেরকে বদদোয়া দিয়ে না আবার বের হয়ে আমাদের চাকরি এটা ডিউটি এটা এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গী হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ এক ভাই দেখেছে আমি নির্জন মন খারাপ বসে আছে একটা কোরআন নিয়ে এসে দিয়েছে কোরআন পড়ে ভালো আর একজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টাপাল্টা পাল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করা তো তাদের কাছে ছিল যে ওলা এক গ্রামদের একজনের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো ঝুলতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল না আর এই পুরো জুলুমের পিছনে যত জালেম ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢোকানো উচিত ছিল না হয়েছে সব কিছু এই জিনিসগুলোর মধ্যে অনেক গ্যাপস আছে এইগুলো যদি এভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করবো বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র ক্ষমাতে নিতে চাই আমরাও কিন্তু পাবো ভালো রকমের এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাছবক হিন্দু হবে ওটার জন্য রেডি আমরা পাকিস্তানের কাছে কিছুই না আছে খালি দশটা বারোটা পারমিক অবস্থা তাতেই কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিবে আগাইলে কিন্তু চিকেন নেক দিলে ফেলবে চায়নার ওই ছোটো ছোটো যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে ফেলে নেই ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আর আমাদের বোন না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকোয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে এই জন্য আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নেবেন কি না আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি ওইখানেই বিরিয়ানি ঢালবেন ঢেলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কি করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে সমস্ত প্রয়োজনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা শরিয়া বা ইমারো যেটাই আসো ইমারও এক জিনিস খেলাফা আর এক জিনিস আমি এক কথায় বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেইন করবেন চা আর যদি ময়লার মধ্যেই ইসলামী রাষ্ট্র কায়াম করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে গায়ে সাবান মাখা শুরু করছে হাততে কোনো লাভ বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলতো ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্য দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যা কিছু না এটা কতটুকু জায়েজ না যায়জ হালাল হারাপ সুন্দর এদিকে আমি আছি এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুন্নাত না তারাও জানে এটা কি না সুন্নাত পদ্ধতি না কারণ রসুল্লাহ সাল্লিমসাল্লাম দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে মানে মক্কা বিজয় করেছে দাওয়াতের মধ্য দিয়ে তিনি মদিনা রাষ্ট্রগ্রায়ন করেছেন তারপরে মদিনা রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপেন্ড করেছেন পদরোহ খন্দ খাইবার এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় রয়েছে মূল ছিল আগে মদিনা রাষ্ট্রটা গায়ন করা তো আমরা যে কোনোভাবেই হোক মদিনা রাষ্ট্রটা আমাদের গায়ন করতে হবে তারপরে ইনশাআল্লাহ তাআলা দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও গায়ম করবো চাও সংখ্যা দিয়ে কিচ্ছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু না সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু না কারণ কোরআন যে কোরআন আমার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনে কষ্ট দিবার। কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন কেউ পড়েনি আপনাদের বাসার যদি কোরআনের এই হালত হয় তাহলে আমাদের দ্বারা দিন কেমন হবে না আপনার কোরানের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দুর পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেকদিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলতে চাবি ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহ সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগা এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসে অঙ্কুরে আসি প্রত্যেক মাসে সময় দেখুন চালু আপনারা এখানে ইমাম ঠিক করেন খদিব ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন শিক্ষার ব্যাচ চালু করেন কোরআনের তাফসিলের ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আর্মি ভাষা শিখেন মানে এগুলো শিখে নেন তাড়াতাড়ি সময় না এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে এগুলো আজকে থেকে দশ বছর আগেই শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিয়েছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন তেল ধরেন সই বলতে পারেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরা ইসলামের হকটাকে নষ্ট করে দিচ্ছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসিল করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই সেকুলার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলছে এখন তো কিছু করার নাই তো এটাতে আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট টোট দিয়ে উপর উঠেছিলাম আমাদের বাপরা উঠাইছে আমাদের বাবার উঠাইছে তার বাবার উঠেছে আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনার এই প্রসঙ্গটা দুটো কথা বলেই ফেলি নাহলে আমি মানে হকাদায় হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে সে কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার কি খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাঁচটা বলি না তো কোরআন আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শিখায় নাই এমনকি কারমাইকেল শিখাইছে আপনাকে বেগম রোক বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখায় নাই এমনকি বিসিএস ক্যাডার হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও কোরআনের গ্যান নাই। টকশোতে এসে আবার ঠিকই পটর পটর করে কোরআনে পড়তেও পারে না টকশোতে আইসা পটর পটর করে এই তো বিগত দশ বছর তো টকশোর বসত ছিল খালি টকশো দেখেন নাই আলোচনা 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 একটা ন্যারাটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী কিভাবে মানুষের ব্রেন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে যে সমাজকে ধ্বংস করার তারা ২০ বছর ঢেলে দিছে। ওই যুব সমাজই তাদেরকে পিটাই বের করছে আল্লাহ পাখির কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য ২০ বছর ধরে তারা সিলেবাস কারিকুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে নেকাপ খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই পিটানি খেয়ে আল্লাহ পাকের দেখছেন কি একটা মিরা কেল আল্লাহ পাকের কি মানে কুদরত ক্যারিশমা ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরেই মুসা আলাহ ইসলামকে আল্লাহ পাক বড় করছে তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসিগুলো অ্যাপ্লাই করা হয়েছে এখন আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে যান নাই আলহামদুলিল্লাহ এখন যেটা আল্লাহ দিচ্ছেন দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন এখানে পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে আপনি বসায় দেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে বসাক বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলবো খালি সুরা পারে পারলে শুধু মমতাজ পারতে পারে নাকি কারণ তার তো বুখারি মুসলিম সিয়াসিত তার পড়া আছে এটা পড়া ছিল এটা পড়া ছিল তো হয়তো সে পারতে পারে না পারলে তো ভালো খারাপ কিছু না তো বাকি কেউ কিন্তু পারে দেখ আপনি তো এখন প্রিয় ভাইয়া কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে পথ চলতে হবে প্রথম গন্তব্যটা কি আমরা বাংলাদেশকে একটা মদিনা রাষ্ট্র কায়েম করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার শূন্যতে করতে হবে নবী মুহাম্মদ সাল্লাহ আলী ভাইসালামের তরিকায় এবং কার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলেম শিখতে হবে কি শিখতে হবে এই মসজিদগুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলেম একা একা শেখা যাবে না একা একা শেখা যাবে না বিশ বছর তো আপনি একা পড়াশোনা করেন নাই প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল আপনার একাডেমিক কারিগ্লক ছিল ঠিক ওইরকমই দিনের একা একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওস্তাদদের অভাব নাই আলহামদুলিল্লাহ প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মহাক্তেক বরণ্য আলেমগণ আছে না আর আপনি খুঁজে বের করবেন কে মোহাক্তেক আলেম আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি